আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন দুপুর 12:30টা বাজে। তো সারাদিন থেকে এদিকে আর বের হওয়া হয় নাই। তো আজকে আমাদের এখানে মানে পঞ্চায়েত ইলেকশন ছিল, ভোট দিতেও যেতে পারি নাই, ভোটটা দেওয়া হয় নাই। এই প্রথমবার ভোট মিস করলাম। গাছে আবারও কিছু বরবটি হয়েছে। আজকে তো চলে যাব, ফিরে আসতে আসতে হয়তো 4-5 দিন সময় লাগবে। তো বরবটিগুলো পেরে নেই। বেশি দিন আর বরবটি পাওয়া যাবে না, গাছগুলো দেখুন বুড়া হয়ে যাচ্ছে। আজকে পারতেছি, মনে হয় আরও 1-2 দিন একটু একটু করে পারা যাবে। আর কত দিবে ফল, সেই প্রথম থেকে তো অনেক হলো। এই সামান্য কয়েকটা গাছ, তেমন একটা যত্নও করা হয় নাই, তারপরেও মাশাআল্লাহ ফল অনেক বেশি পাইছি যত্নের তুলনায়। এই যে 1 কেজির মতন হবে।
আসার সময় ঝুড়ি নিয়ে আসি নাই, এখন এভাবেই হাতে করে নিতে হচ্ছে। আজকে বিকালের দিকে আমরা বাসা থেকে বের হব। আমার ছেলেকে ডাক্তার দেখাবো, সেই সাথে আমারও আর কি ডাক্তার দেখাতে হবে। তো ওর জন্য আজকেই সিদ্ধান্ত নিলাম যাওয়ার। তো আজকে আমাদের এখানে ইলেকশন ছিল, পঞ্চায়েত ইলেকশন। পঞ্চায়েত যে ভোটটা হয়, আমি প্রতি বছর দেই। প্রতি বছর বলতে আমি একবার পঞ্চায়েত ভোট দিয়েছিলাম, আর দুইবার মনে হয় যে এমপি ভোটটা দিয়েছিলাম। তো আর দেওয়া হয় নাই। আর আজকে আর সম্ভব হয় নাই। সকালে রেডি হয়েছিলাম, বেরিয়ে গিয়েছিলাম, ভাইয়ের বাসা পর্যন্ত গিয়েছিলাম ভোটটা দেওয়ার জন্য, কারণ আমার ভোটের কেন্দ্রটা আমার ভাইয়ের বাড়ির পাশে। তো ওখানে গিয়েও আসলে যে লম্বা লাইন, সারি বেঁধে, মানে সকাল 7টা থেকে মহিলারা সারি বেঁধে বসে আছেন, তাই আর আমার পক্ষে ওই সারিতে দাঁড়িয়ে ভোট দেওয়া সম্ভব হয় নাই, চলে এসেছি। বাড়িতে এসে আমার জা রুটি তৈরি করলেন, আর আমি এখানে সামান্য কিছু মাংস ভুনা করতেছি, যাওয়ার সময় আর কি একটা টিফিন নিব বলে। তো যাই হোক, দিনের বেলা আর তেমন ভিডিও করা হয় নাই। এখন দেখুন সন্ধ্যা 7টা বেজে গেছে। তো 7টার দিকে আমাদের গাড়ি আসার কথা। তো আমরা সচরাচর ট্রেনে যাই, এইবার আমাদের সাথে আমার শাশুড়ি মাও যাচ্ছেন, দেখুন রেডি হয়ে বসে আছেন। তো আমরা যাচ্ছি গুয়াহাটিতে ডাক্তার দেখাতে, আর ওনার ভাইয়ের বাড়ি গুয়াহাটির পাশে আর কি, নোয়াগাঁও জেলাতে।
তো উনি সাধারণত যেতে পারেন না, মনে হয় 4-5 বছর আগে একবার গিয়েছিলেন। আর আমরা যেহেতু গুয়াহাটিতে যাচ্ছি দেখে উনি মানে কান্না শুরু করে দিয়েছেন, ওনার ভাইকে দেখতে যাবেন। তো শেষমেশ ওনারা ভাই বোন সবাই মিলে আর কি সিদ্ধান্ত নিলেন যে আমাদের সাথেই উনি যাবেন। তো মধ্যে একদিন আর কি ওনাকে ওনার ভাইয়ের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো আমরা এই সর্বমোট চারজন যাচ্ছি। আমার শাশুড়ি মা যেহেতু যাচ্ছেন, তাই আর জুবাইরকে নেওয়া হচ্ছে না, গাড়িতে তো আর জায়গা হবে না। ছোটো গাড়ি নিচ্ছি, ছোটো গাড়ির পেছনে সর্বমোট তিনজন মানুষ বসা যায় আর সামনে একজন। তো লং জার্নি, 9 থেকে 10 ঘন্টার জার্নি। ওখানে মানে আরিয়ানেরও একটা সিটের প্রয়োজন হয়, ওকে আর কুলে বসিয়ে নেওয়া যায় না। তো জন্য জুবাইরকে রেখেই আর কি আমরা যাচ্ছি। তো দেখুন, রাত বেজে গেছে 8:30। আমরা এখানে এসে রেল গেটে আটকে পড়েছি, এদিকে ট্রেন যাচ্ছে। আর এখন মানে আমরা এখান থেকে বের হতে হতে 8টা বেজে গেছে। 8টার পরে বেরিয়েছি, তারপরে গুয়াহাটিতে যেতে যেতে হয়তো আগামীকাল সকাল 10, 11টা, 12টা ওরকম বেজে যাবে। যেহেতু রাস্তা খুবই খারাপ, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে। তো আমরা প্রায় 4-5 ঘন্টার রাস্তা চলে আসছিলাম। এখন দেখুন, ভোর রাত আর কি, 3:30টা ওরকম বাজে। আর একটু পরে যে সকালের আলো একটু একটু করে ফুটে আসছে। আর এখন আমরা মেঘালয়ের এরিয়াতে আছি। মেঘালয়ের জামের কথা তো আপনারা অনেকেই জানেন, আশেপাশের ভিউয়ার্স যারা। তো আমরা রাত 2টার সময় এখানে এসে আটকে পড়েছিলাম, আর এখন 3:30টা বাজতেছে। সন্ধ্যা মানে সকাল হয়ে যাচ্ছে একটু একটু করে। এই যে দেখুন।
হ্যাঁ। জাম লাগছে যে লম্বা জাম। হয়ে যা, বাবা, যা। কি লম্বা জাম। জামও যেন আজ কত সময় আটকে রাখা থাকা লাগবো আল্লাহ জানে।
তো এই জ্যামের মধ্যে আমরা প্রায় 2.5-3 ঘন্টা আর কি আটকে ছিলাম, অনেক সময় ঘুমিয়েও ছিলাম। তারপরে নিচের দিকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম। তারপরে সকালের দিকে জামটা ছাড়লো। তো দেখুন, আমরা এখন মেঘালয়ের যে শিলং, শিলংয়ের এরিয়ার মধ্যে আর কি ঢুকে পড়েছি। গুয়াহাটিতে ঢুকতে ঢুকতে আরও হয়তো 3-4 ঘন্টার সময় লাগতে পারে, যেহেতু রাস্তায় জ্যাম থাকে অনেক জায়গায়। তো সারা রাত গাড়ির মধ্যেই কাটিয়েছি। আর ট্রেনে আসলে যাওয়া যায়, তবে হঠাৎ করে ইমার্জেন্সি টিকিটও পাওয়া যায়নি। আর আমার শাশুড়ি মাকে নিয়ে প্লাস আমারও এখন এক ট্রেনের মধ্যে একটু বোরিং ফিল হয়, তারপরে একটু পেরেশানি মনে হয়, ব্যাগপত্র নিয়ে এখানে যাও সেখানে যাও, ট্রেন ধরো, তারপরে প্ল্যাটফর্মের দিকে হেঁটে যাও, তো অনেক সমস্যা। সেজন্য ভাবলাম শর্টকাট গাড়ি নিয়ে যাই। আর গাড়ি নিয়ে, প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়া আর ট্রেনে যাতায়াত খরচ, হোটেল ভাড়া, তো সব কিছু মিলিয়ে দেখা যায় বারবার আর কি ধাপে ধাপে টাকা খরচ করতে করতে ওই একটা রিজার্ভ গাড়ির টাকা লেগে যায় কম বেশি। কত সুন্দর একটা রাস্তা দেখুন। যদিও আমি শিলংয়ে আসছিলাম কিছুদিন আগে, আপনারা ভিডিওতে দেখছেন। মেঘালয় রাজ্যের শিলং শহরটা আসলে এত সুন্দর, এত মায়াবী একটা প্রাকৃতিক রূপ আর কি, দেখলেই মন একেবারেই ভালো হয়ে যায়। তো যদিও ভাগ্যক্রমে এইবার সকালের দিকে এই জায়গায় আসছি, তাই দেখতে পাচ্ছি। রাতের বেলা যদি আসতাম তাহলে এত সুন্দর সিনারিগুলো দেখা হতো না। তো আমার মনে হচ্ছে একটা ড্রোন ক্যামেরা যদি সাথে থাকতো তাহলে এখানে গাড়ি থেকে নেমে একটু সময় শ্যুট করতাম। এত সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তাগুলো, আর এত ঠান্ডা একটা ওয়েদার, মানে শিলং শহরে সব সময় দেখা যায় ঠান্ডা থাকে, শীতকালের মতন ঠান্ডা থাকে। তো যাওয়ার পথে আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর এখানে দেখুন রাস্তার পাশে সুন্দর একটা সরল বাগান দেখলাম। তো ওখানে দাঁড়িয়ে ওইদিকে সুন্দর একটা পাহাড়ের ভিউ দেখা যায়, ওই যে দেখুন। তো আসলে ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে এত সুন্দর লাগে ওই জায়গাটা। তো ওখানে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করলাম। আর ওই যে দেখুন গাছের নিচে আমাদের গাড়ি রাখা। তো আরিয়ানের দাদি আর আরিয়ান গাড়িতেই বসা, শুধু আমি আর আরিয়ানের বাবা নেমে একটু হাঁটলাম। তারপরে 12টার দিকে আমরা গুয়াহাটিতে এসে পৌঁছেছি। ওখানে এসে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমাদের ডাক্তারের আর কি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। দেখুন ডাক্তার দেখানো হয়ে গেছে, কিছু টেস্টও ছিল। তো সব কিছু নিয়ে মোটামুটি ঔষধও ডাক্তার দিয়ে দিয়েছেন। ওখানের কাজটা খুব শর্টকাট হয়ে গেছে। তো ওই যে সামনে গাড়ি রাখা, আর আরিয়ানের দাদি আসলে এত ঝামেলা করতেছেন, ওনাকে নিয়ে এসে এত বড় বিপদে পড়বো বুঝতে পারি নাই। তো গাড়িতে বসে আর কি ড্রাইভার ওনাকে পাহারা দিচ্ছে, আরিয়ানও বসে আছে। তো ওখানের কাজ শেষ করে আমরা এখন নোয়াগাঁওর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আরিয়ানের দাদি রাস্তায় কি যে ঝামেলা করছিলেন, হঠাৎ করেই গাড়ি থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে চান। বাড়িতে উনি সুস্থ স্বাভাবিক, কিন্তু এখানে এসে হয়তো ওই যে কয়েক ঘন্টার জার্নিতে ওনার মেমোরি লস হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো ওনাকে আরিয়ানের বাবা আর আমি দুজন মিলে কিভাবে সামলিয়েছি সেটা একমাত্র আল্লাহই জানেন। তো তাড়াহুড়ো করে ডাক্তারের ওখানের কাজটা শেষ করে আমরা আরিয়ানের আর কি দাদির ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ওখানে গেলে হয়তো উনি উনার ভাইকে দেখে বা বাড়ির পরিবেশে গিয়ে একটু সুস্থ ফিল করতে পারেন। তো ওই জন্য আর দেরি না করে ওখানেই চলে যাচ্ছি। তারপর দিন রবিবার, রবিবারে তো ডাক্তার পাওয়া যাবে না। রবিবার দিনটা আমার মামা শ্বশুরের বাড়িতে কাটিয়ে, ওখানে দুই মামা শ্বশুর আছেন, মামা শ্বশুরের বাড়িতে কাটিয়ে সোমবারে এসে ডাক্তার দেখাবো, আরিয়ানের ডাক্তার দেখাবো, টেস্ট করাবো। তারপরে রিপোর্ট নিয়ে, ডাক্তার দেখালে তো অবশ্যই টেস্ট দিবেন, টেস্ট করানোর পর রিপোর্ট দেখিয়ে তারপরে আর কি ঔষধ নিয়ে যখন কাজ শেষ হবে তখন বাসায় ফিরবো। তো আরিয়ানের দাদিকে ওখানে নিয়ে কোনো মতে এক রাত আর কি রাখছিলাম, তো পাগলামিটা কোনোভাবেই কমছিল না। তো ফাইনালি রবিবার দিন আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ ওনাকে ওখানে আর স্থির রাখা যাচ্ছিল না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডাক্তার না দেখিয়েই বাড়িতে চলে যাব, কারণ উনি যে অবস্থা করেন গাড়ি থেকে ঝাঁপ দিতে চান, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে এখন মোটামুটি একটু ভালো আছেন। ওখান থেকে বের হওয়ার পরে উনি একটু সুস্থ ফিল করছেন। আমরা রাস্তায় একটা নার্সারি দেখে নামছিলাম, দুইটা গাছের চারা আর কি নিব বলে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকে জিজ্ঞাসা করছেন, কমেন্টেও মেসেজ আসতেছে, তারপরে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ দিচ্ছেন, "আপু, 2-3 দিন হয়ে গেল, তুমি ভিডিও দিচ্ছ না কেন?" তো আমি সেদিন আপনাদেরকে বলেছিলাম যে আমি আরিয়ানের চিকিৎসার জন্য প্লাস আমারও কয়েকটা সমস্যা, যাই হোক, যেটা আমি সেদিন বলেছিলাম আপনাদেরকে। তো ওই সমস্যাগুলোর কারণে আর কি গুয়াহাটিতে একটু ডাক্তার দেখাতে আসছি। তো আপনারা জানেন আমি মানে ফার্স্ট যখন থেকে অসুস্থ ছিলাম, তো আমাদের ওই দিকের ডাক্তাররা আর কি মোটামুটি ফেল, ওই দিক আমার জন্য শেষ হয়ে গেছে। আমি গুয়াহাটিতেই ডাক্তার দেখাই, আর ওখানে আর কি চিকিৎসা করিয়ে মোটামুটি আমি আল্লাহর ইচ্ছায় ভালো থাকি। তো আরিয়ানকেও আর কি বেশি দূর নিয়ে যেতে পারিনি, ওই যে বারবার ওর জ্বর আসে, ওই সমস্যার কারণে আর কি ওকে একটু ডাক্তার দেখাবো। আর ওর তো আগে ব্লাড ইনফেকশন ছিল, আপনারা জানেন, তো ওই জন্য আর কি চলে আসছি। তো আসার সময় মানে এক রাত চলে যায় গাড়িতে, তারপরের দিন এখানে এসে ডাক্তার দেখিয়েছি, মানে গতকালকে, গত পরশু দিন রাতে আর কি বাড়ি থেকে রওনা দিয়েছি। আর গতকালকে এখানে এসে আর কি এই 11:30টার দিকে মনে হয় পৌঁছেছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, আর আমরা কিন্তু এবার ট্রেনে আসিনি। তো যাই হোক, রাস্তায় জ্যাম থাকার কারণে আসতে অনেকটা লেট হয়েছে। আর এখানে এসে মানে ডাক্তার আর কি, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তো আমাদের সাথে আমার শাশুড়ি মা আসছেন, যেহেতু আমরা গুয়াহাটিতে আসছি, আর গুয়াহাটির পাশেই আর কি নোয়াগাঁওতে ওনার দুই ভাইয়ের বাড়ি, আমার শাশুড়ি মার দুই ভাই, আমার মামা শ্বশুরদের বাড়ি। তো উনি শুনে, মানে আমরা গুয়াহাটিতে আসছি শুনে এত কান্নাকাটি শুরু করছেন, উনি আসবেন ওনার ভাইদেরকে দেখতে, যেহেতু উনিও আসতে পারেন না, আরিয়ানের দাদা অসুস্থ থাকায়, আর ওনার বড় ভাইও অনেক অসুস্থ, তো উনিও এখন আর ওনার, মানে আরিয়ানের দাদিকে আর কি দেখতে আসতে পারেন না, ছোটোজন মাঝে মধ্যে আসেন। তো উনিও আসবেন সাথে, মানে তো কান্নাকাটি করছেন, ওর জন্য নিয়ে আসলাম।
তো যাই হোক, কি বলবো, এত লম্বা জার্নিতে মানে উনি একেবারে নাজেহাল অবস্থা, পুরো পাগলের মতন আর কি হয়ে গেছেন। দরজা, গাড়ির মানে দরজা জানালা সব কিছু বন্ধ রাখতে হয়, উনি গাড়ি ভেঙে বাইরের দিকে বেরিয়ে যেতে চান ওইরকম আর কি। তো যাই হোক, গতকালকে আমরা ওখানে ডাক্তার দেখিয়ে কিছু টেস্ট ছিল, টেস্টগুলো করতে দিয়ে আমরা আর কি চলে গিয়েছিলাম ওনার ভাইয়ের বাড়িতে। ভাবছিলাম ওখানে গিয়ে ওনাকে রেখে এসে বাকি আমাদের কাজগুলো সেরে যাওয়ার পথে ওনাকে নিয়ে যাব। কিন্তু ওখানে গিয়ে মানে ওনার পাগলামিটা আরও বেশি বেড়ে গেছে, মানে ওনার এমন অবস্থা উনি ওনার ভাইকেই চিনতে পারতেছেন না। তো এত পাগলামি বাড়ছে, বাধ্য হয়ে মানে আজকে আর কি নিয়ে আসলাম। তো আজকে তো সানডে, রবিবার, তো ওখানে এসে আর কি আর ডাক্তার পাওয়া যায় নাই, ডাক্তার আজকে আর পাই নাই। রবিবারে আসলে আমি যে ডাক্তার আর কি সিলেক্ট করছি ওই ডাক্তার সকাল টাইমে ছিলেন, কিন্তু আমাদের ওখান থেকে আসতে আসতে লেট হয়ে গেছে, তাই আর সকাল টাইমে মানে পাই নাই, আর বিকাল টাইমে তো ডাক্তার নেই, তো ওই জন্যই আর কি আর আজকে আর ডাক্তার দেখানো হয় নাই। আগামীকালকে মানে যা ডাক্তার দেখানোর টেস্টের রিপোর্টগুলো নিয়ে, আমার আর কি টেস্টের সামান্য কিছু টেস্ট, বেশি না, তো টেস্টের রিপোর্টগুলো নিয়ে ডাক্তারকে দেখিয়ে আগামীকালকে যদি কাজ শেষ হয়ে যায় তাহলে আর কি আগামীকালকেই সন্ধ্যার দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আপনারা অনেকেই চিন্তা করতেছেন, আপু তুমি ভিডিও দিচ্ছ না, কোথায় আছো, কেমন আছো, কিভাবে আছো। ভাবলাম আমি এখন একটু বাইরে গিয়েছিলাম, খাবার খেতে গিয়েছিলাম, তো ফিরে এসে ভাবলাম এখন অনেকটা লেট হয়ে গেছে, এখানে ঘরে বসে বসে আপনাদের সাথে একটু গল্প করি, কোথায় আছি কিভাবে আছি সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো দোয়া করবেন আমাদের জন্য। আর মোটামুটি ভালো আছি, আগামীকালকেও চেষ্টা করব, মনে হচ্ছে না ভিডিও দেওয়া সম্ভব হবে আগামীকালকে, কারণ আগামীকালকে আবার এখান থেকে রওনা দিব। আর জুবাইরকে তো এবার আসার সময় আনি নাই, আমি প্রতিবার আসার সময় জুবাইরকেই নিয়ে আসি, তো এইবার আর জুবাইরকে আনি নাই, যেহেতু আরিয়ানের দাদিও সাথে, তো ওই জন্য আর কি আর আনা হয় নাই। তো জুবাইরকে না মানে আনতে না পেরে আমি মানে মহা সমস্যা, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না। জুবাইর সব কিছু ভিডিও করে, আর জুবাইর না থাকায় আমি আরিয়ানকে নিয়েই মানে এদিকে সেদিকে, আর নিজে ডাক্তার দেখাবো নাকি ভিডিও করব, তো ওর জন্য আর ভিডিও তেমন একটা করা হয় নাই। তো যাই হোক, আরিয়ানের দাদিকে সামলাতে গিয়ে আমি হিমশিম খাচ্ছি, আরিয়ানের বাবা আমি দুইজন মিলেই সামলাতে সামলাতে মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি আপনাদেরকে কি বলবো, যাই হোক, আমার আসলে এত গরম লাগতেছে, কথা বের হচ্ছে না, বাইরে থেকে আসছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ।
আল্লাহর ইচ্ছায় যদি সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে যাই, অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
রাত 10:30 বেজে গেছে। আমি যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশপাশের ভিউটা দেখছিলাম, ভালোই লাগছিল। তো আগামীকালকে আবারও ডাক্তার দেখাতে হবে। আজকের রাতটা আর কি আমরা হোটেলে আছি। উনি ওনার ভাইয়ের বাড়িতে এত বেশি পাগলামো করছিলেন, তাই বাধ্য হয়ে নিয়ে আসছিলাম। তো রাস্তায় ওনার একটু ভালো কন্ডিশন দেখে ভাবলাম যে যে কাজে আসছিলাম কাজটা সেরে অন্তত যাই, এতে করে গাড়ির ভাড়াটুকু উসুল হবে। তো যাই হোক, আমরা এখানে একটা রুম রাখছি। আমি রুমটা আপনাদেরকে দেখাই। এই হোটেলটা আপনারা অনেক সময় ভিডিওতে দেখছেন, কারণ গুয়াহাটিতে আমরা আসলেই ওই হোটেলেই বেশি থাকি, দিসপুর লজ এটা। তো এই যে আরিয়ানের দাদি আর কি আজকে একটু আরাম করে ঘুমাচ্ছেন, ও যে দেখুন। আর আরিয়ান বসে বসে খাবার খাচ্ছে আর মোবাইলে কি জানি আর কি কাটাকাটি করতেছে। মানে এক কথায় ও এখন তার দাদির পাহারাদার। আমি বাইরে গেলে ও তার দাদিকে বসে বসে পাহারা দেয়। তো এখানে দুইটা বেড আছে, তো ওই দুইটা বেডেই আর কি আমরা আজকে থাকবো। আর আগামীকালকে যদি কাজ শেষ হয়ে যায় তাহলে বাসায় ফিরে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।